বলবো ম্যাচের কথা তো অবশ্যই বলবো, কারণ ম্যাচ গোললেস ড্র হয়েছে। কিন্তু তারপরে যেটা হওয়ার কথা ছিল যে ড্র হলে শেষ হাসি ইস্টবেঙ্গল হাসবে, তারা চলে গেছে সেমিফাইনালে, সুপিরিয়র গোল ডিফারেন্স নিয়ে। আবারও ইস্টবেঙ্গলের কাছে হাতছানি 2023-24 সিজনের পর সুপার কাপ ঘরে তুলে এশিয়ান মঞ্চে পৌঁছে যাওয়া। গ্রুপ এ থেকে ইস্টবেঙ্গল তারা গ্রুপ টপ করে সুপার কাপের সেমিফাইনালে পৌঁছলো। গ্রুপ বি থেকে অলরেডি এফসি গোয়া তারা প্রথম টিম হিসেবে সুপার কাপের সেমিফাইনালে পৌঁছে গেছে। এবার দেখা যাক গ্রুপ সি আর গ্রুপ ডি, এই দুটো গ্রুপ থেকে কারা ফেভারিট হিসেবে টপ করে সেমিফাইনালে যায়। আর এখানে শুরুতেই বলে রাখা দরকার যে ইস্টবেঙ্গলের সাথে কিন্তু গ্রুপ সি এর যারা চ্যাম্পিয়ন টিম হবে তাদের খেলা পড়বে, আর গোয়ার সাথে গ্রুপ ডি এর খেলা পড়বে। তো আশা করা যায় যে এই দুটো টিম যদি তাদের পরবর্তী ম্যাচ অর্থাৎ সেমিফাইনাল জিততে পারে, তাহলে ইস্টবেঙ্গল এবং গোয়া তারা ফাইনালে খেলবে। অনেক দিন আগে থেকে পুরোনো ভিডিওগুলো যদি কেউ রিমাইন্ড করো, তাহলে বারবার করে আমি এই গ্রুপ এ আর গ্রুপ বি এর উপরেই কিন্তু জোর দিয়েছিলাম। East Bengal, Mohun Bagan, FC Goa, North East United FC, এই চারটে টিমকে আমার শুরুর দিন থেকে কোথাও ফেভারিট মনে হয়েছিল সুপার কাপ জেতার জন্য। কারণ যেভাবে রোড ম্যাপটা ছিল সুপার কাপ ফাইনালে মিট করতে পারে কোন কোন টিম, সেই দিক থেকে আমার মনে হয়েছিল যে গ্রুপ এ আর বি এই দুটো গ্রুপ থেকে যারা যাবে তাদের কাছেই কিন্তু হাইয়েস্ট প্রবাবিলিটি রয়েছে সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার। তো এই চারটে টিমকে শুরু থেকে ফেভারিট বলেছিলাম। তো মোহনবাগান, নর্থ ইস্ট তো পারলো না, ইস্টবেঙ্গল, গোয়া তারা পেরেছে। এবার দেখা যাক গ্রুপ সি আর ডি থেকে বেঙ্গালুরু বা মুম্বাই তারা ইস্টবেঙ্গল এবং গোয়ার যে একটা ভালো রান চলছে বা একটা কোথাও নিজেদের কোয়ালিটি তারা শো করতে পারছে মাঠের মধ্যে, সেটাকে ধাক্কা দিতে তারা পারে কি না, নাকি আমরা অন্য কাউকেও ওই গ্রুপগুলো থেকে উঠে আসতে দেখতে পারি কি পারি না, সেটা একটা পরের ব্যাপার। যাই হোক, ম্যাচ নিয়ে কথা বলবো, কিন্তু শুরুতে বলবো যে কালকের ভিডিওতে বেশ কিছু কমেন্ট, সেখানে তুকতাক, পুকপাক, ছুকচাক, জিংস এই ধরনের কমেন্ট এসেছিল। আমি এগুলোতে বিশ্বাস করি না, আমি আগেও বলেছি, এখনও বলছি। আমি যা কিছু বলি ফুটবলের উপর দাঁড়িয়ে বলি। আইএফএ শিল্ড ফাইনালের আগেও যা কিছু বলেছিলাম সেটা দুটো টিমের যে তুল্যমূল্য সিচুয়েশন ছিল সেটাকে রিড করেই বলেছিলাম, এবং তার রিফ্লেকশনটা 120 মিনিটে হয়েছিল। অনেক ঘটনা ঘটেছিল, যে কেউ জিতে যেতে পারতো, যে কেউ বাজিমাত করতে পারতো, হয়নি। পেনাল্টি শুট আউটে ইস্টবেঙ্গল পারেনি। এটা যে কোনো ক্ষেত্রে পেনাল্টি শুট আউট একটা ভাগ্যের ব্যাপার, আমি অন্তত পক্ষে পার্সোনালি মনে করি। কালকের ভিডিওতে যে কথাগুলো বলেছিলাম সেটা দুটো টিমের যে বর্তমান শক্তি রয়েছে এবং মোটামুটি টিমের যে ব্যালেন্স রয়েছে তার উপরে বেশ করেই বলেছিলাম। সেখানে না তো কোনো জিংস ছিল, না তো কোনো ধরনের ওই টুকটাক টুকটাক এসব কিছু ছিল। তো যারা বলেছে হয়তো তারা সেগুলোতে বিশ্বাস করে, বাট আমি পার্সোনালি এগুলোতে একদমই বিশ্বাস করি না, এগুলোকে আমি গুরুত্বও দিই না। তো যাই হোক, যে বিষয়গুলো বলেছিলাম, যেগুলোকে খুব ডিটেলসে আমি মেনশন করে করে গেছিলাম, তার মধ্যে প্রায় বেশিরভাগই আজকে আমি অন্ততপক্ষে ডার্বি ম্যাচে 90 মিনিটস দেখতে পেয়েছি। প্রথম যে জিনিসটা আমি দেখতে পেয়েছি সেটা হচ্ছে আমার কালকের বলা যে প্রেডিকশন ছিল, অর্থাৎ স্টার্টিং ইলেভেনের যে প্রেডিকশন ছিল, সেটা কিন্তু দুটো টিমের সাথে 11:11 মিলে গেছে। এখানে 22টা প্লেয়ারের কথা যা বলেছিলাম কালকের ভিডিওতে, সেই 22টা প্লেয়ারই আজকে মাঠে খেলতে নেমেছিল। হ্যাঁ, অল্টারনেট এটা ওটা বলেছিলাম, বাট যেটা আমার মেন স্টার্টিং 11 ছিল সেটা দুটো টিমের ক্ষেত্রে কিন্তু 100% আজকে খেটে গেছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে ন্যাচারালি যে কোনো ফুটবল ম্যাচে, বিশ্বের যে প্রান্তে বসে আমরা ফুটবল দেখি না কেন, সেখানে একটা ফুটবল ম্যাচের যে টোটাল চালিকা শক্তি, যেটাকে হার্ট অফ the game বলা হয় বা হার্ট অফ the field বলা হয়, সেটা হচ্ছে একটা টিমের মিডফিল্ড। এবং সেই মিডফিল্ডে ইস্টবেঙ্গল যে অনেক সুপিরিয়র, তাদের তিনজন টপ কোয়ালিটি বিদেশি প্লেয়ার রয়েছে, সেই জায়গা থেকে অনেকটা অ্যাডভান্টেজ ইস্টবেঙ্গলের রয়েছে, সেটা কালকে ভিডিওতে মেনশন করেছিলাম এবং ডিটেলসে বলেছিলাম। আজকে কিন্তু পুরোটা মিলে গেছে। এবং মোহনবাগানের ক্ষেত্রেও যে মিডফিল্ডাররা রয়েছে তাদের মধ্যে যে শুধুমাত্র আপুইয়া, তাকে দেখে একটু কারোর ভালো লাগতে পারে, এটাও শেয়ার করেছিলাম। এর সাথে বলেছিলাম যে দুটো টিমের ফরওয়ার্ড লাইন ভালো। মোহনবাগানের কাছে অনেক বেশি চ্যালেঞ্জ হচ্ছে যে তাদের কিন্তু স্টার স্টাডেড, নামের দিক থেকে স্টার স্টাডেড কিন্তু বিদেশি ফরওয়ার্ডরা রয়েছে। এবং ম্যাচের প্রায় শেষ 20 মিনিট, আমি যদি যে ইঞ্জুরি টাইম এক্সট্রা দেওয়া হয়েছিল তাকে ধরে নিই, তাহলে 75 থেকে 95 মিনিট অবধি বা 96 মিনিট অবধি ওইটুকু সময় এক্সট্রা ধরে নেওয়া, যে 20 মিনিট কিন্তু চারজন বিদেশি ফরওয়ার্ড মিলে খেলেও ইস্টবেঙ্গলের ডিফেন্সকে মোহনবাগানের এই বিদেশি ফরওয়ার্ডরা ভাঙতে পারেনি। এটাও বলেছিলাম যে এটা কিন্তু এই প্লেয়ারদের কাছে চ্যালেঞ্জ। এর সাথে বলেছিলাম দুটো টিমের ডিফেন্স অন্ততপক্ষে প্রায় সমান জায়গাতে রয়েছে এবং তার রিফ্লেকশনও আমরা দেখেছি। দুটো টিমের ডিফেন্সের কাছে একটা শক্তি পরীক্ষার ম্যাচ ছিল এবং নিজের টিমকে সবথেকে হাইয়েস্ট সাপোর্ট দেওয়ার ম্যাচ ছিল এবং দুটো টিমের ডিফেন্স সেই জায়গাতে নিজেদের কাজ করেছে। কিন্তু এটা মাথায় রাখা দরকার যে ডিফেন্ডারদের কাজ কিন্তু গোল করা নয়, গোল করা বা গোল করানোর কাজটা হচ্ছে মিডফিল্ডার এবং ফরওয়ার্ডদের। এবং সেখানে যে তাগিদটা মোহনবাগানের দরকার ছিল সেই তাগিদটা আমি অন্তত পার্সোনালি অনেক বেশি ইস্টবেঙ্গলের মধ্যে দিয়ে দেখেছি। আর যেটা হয়তো ইস্টবেঙ্গলের অ্যাপ্রোচ হতে পারতো, যে কোনো কোচ তিনি সেই অ্যাপ্রোচ নেবেন না, বাট সেই ধরনের অ্যাপ্রোচ আমরা মোহনবাগান কোচের মধ্যে দেখেছি। আসবো ম্যাচের প্রসঙ্গে, একদম ডিটেলসে সব কিছু নিয়ে কথা বলবো। ও হ্যাঁ, রেফারি নিয়ে কথা বলতেই হবে, ডেফিনেটলি বলতে হবে। প্রথম কথা হচ্ছে যে বিশ্বের যে কোনো কোচকে যদি আমি তুলে আনি আমার যে কোনো টপিকে যে কোনো ভিডিওতে, তাহলে আমি দেখব যে প্রত্যেকটা কোচ সবসময় বলেন যে ড্র মেন্টালিটি নিয়ে আমরা অন্ততপক্ষে কোনোদিনই নামি না, বা পৃথিবীর ইতিহাসে কোনো কোচই আমি ম্যাচটা ড্র করব এই মেন্টালিটি নিয়ে কেউ নামেন না, তাহলে সেটাকে নেগেটিভ মেন্টালিটি হিসেবে ধরা হয়। অন্ততপক্ষে আজকের ম্যাচেও আমরা দেখলাম যে অস্কার ব্রুজো তিনি জানতেন যে আমি ম্যাচটা ড্র করলে সেমিফাইনালে রিচ করে যাব, আমি আরও একটা ম্যাচ পাবো, আরও একটা ম্যাচ পেতে পারি এবং আমার কাছে কোথাও হায়েস্ট চান্স রয়েছে। যে নেগেটিভিটি চলছিল এত আইএফএ শিল্ডের ফাইনালের পর, যে ধরনের একটা এনভায়রনমেন্টকে তৈরি করে দেওয়া হয়েছিল, রাদার বলা ভালো, সেখান থেকে আমি বেরিয়ে আসার একটা বিরাট রাস্তা পাবো, চলো আমি ড্র মেন্টালিটি নিয়ে নামবো। তিনি নামেননি, তিনি নেমেছিলেন একটা উইনিং মেন্টালিটি নিয়ে এবং সেখানেই কিন্তু শুরু থেকে আমরা দেখলাম যে ইস্টবেঙ্গল অনেক বেশি প্রেশার মোহনবাগান ডিফেন্সের ওপর নিয়ে আসছে। উল্টো দিকে মোহনবাগান, যাদের অ্যাকচুয়ালি এই ম্যাচটা জেতার দরকার ছিল, জেতা ছাড়া আর কোনো রাস্তা ছিল না, 1-0 এনাফ। এই রেজাল্টেও মোহনবাগান জিতে গেলে 3 পয়েন্ট পেয়ে মোহনবাগান চলে যেত সেমিফাইনালে। কিন্তু সেখানে মোহনবাগান কোচকে দেখা গেল শুরু থেকে প্রায় শেষ অবধি তিনি কোথাও একটা নেগেটিভ মেন্টালিটি বা কোনো রকমে এই ম্যাচটাকে খেলার একটা মেন্টালিটি নিয়ে নেমেছেন। প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের ফিটনেস, সেটা পুরোপুরি কিন্তু একটা ডাউন ফলের দিকে বা একটা ডাউন গ্রেডের দিকে আজকের এই ডার্বিতে কিন্তু উঠে এসেছে। সেখানে ইস্টবেঙ্গল তাদের যে জেতার একটা খিদে, একটা তাগিদ, একটা কোথাও দেখিয়ে দেওয়ার মানসিকতা, সেটা অন্ততপক্ষে 90 মিনিট বা দুটো হাফের যে এক্সট্রা ইঞ্জুরি টাইম ছিল, প্রত্যেকটা মিনিটসে প্রত্যেকটা সেকেন্ডে কিন্তু সেটা প্রকাশ পেয়েছে। ইস্টবেঙ্গল ফ্যান্স তারা দুঃখ প্রকাশ করতে পারে, কারণ ফার্স্ট হাফে একটা শট পোস্টে লেগে ফিরে এসেছিল, ওই জায়গাতে গোল হয়ে গেলে হয়তো ওটাই ম্যাচের মীমাংসাকারী গোল হয়ে যেত এবং এই ডার্বিটাও ইস্টবেঙ্গল জিততে পারত। মোহনবাগানের শুরুতে যেটা বললাম যে কোচের মেন্টালিটি, সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে নেগেটিভ ছিল। আমি সিরিয়াসলি জানি না তার কেন এত স্ট্র্যাটেজিক্যাল ফেলিওর হয়, কেন তিনি ম্যাচের যে কোথাও মোমেন্টসগুলো রয়েছে, যে রিদিমটা রয়েছে, সেটাকে তিনি রিড করতে গিয়ে বারবার খেই হারিয়ে ফেলেন, কেন হয় সিরিয়াসলি জানি না। অন্ততপক্ষে তার আজকে টিমকে উদ্বুদ্ধ করার মতো, টিমকে অনেক বেশি করে এই ম্যাচের প্রতি ডেডিকেটেড করে দেওয়ার মতো, তাদের বডি ল্যাঙ্গুয়েজকে অনেক বেশি পজিটিভ করে দেওয়ার মতো মশলা কিন্তু তার কাছে হাজির ছিল, সেটাতে তিনি পুরোপুরি ফেল করেছেন এবং মোটামুটি তার যা টিম রয়েছে সেই জায়গা থেকে দাঁড়িয়ে গোটা সিজন জুড়ে মোহনবাগান ঠিক কতটা সাফল্য সমর্থকদেরকে তুলে দিতে পারবে, এটা নিয়ে আপাতত কিন্তু একটা সন্দেহ এখনই থেকে গেল। কারণ টুর্নামেন্টের পর কবে শুরু হবে, এর মাঝখানে কিচ্ছু নেই, কি করবে টিম, কতটা ট্রেনিং করে কি কি করে অন্তত পক্ষে চলবে, এখনও অবধি কিন্তু কোনো কিছু ক্লিয়ার হতে পারছে না কেউ। কারণ নভেম্বর ডিসেম্বর ধরে নাও পুরো দুটো মাস, কাল থেকে নভেম্বরের 1 তারিখ শুরু হয়েছে আর ডিসেম্বরের একদম 31 অবধি ধরে নাও, এই দুটো মাসে লিটারেলি মোহনবাগানের কাছে কোনো কম্পিটিটিভ ফুটবল আর পড়ে রইল না, যদি না অন্য কোনো ইনভিটেশনাল টুর্নামেন্ট হঠাৎ করে এসে হাজির হয় এবং সেখানে মোহনবাগান টিম নামানোর কথা ভাবনা চিন্তা করে। যদিও মোহনবাগান ভাবে যে এই ধরনের টুর্নামেন্টে নেবে কিছু লাভ নেই, জোরপূর্বক নাকি এই ধরনের টুর্নামেন্টগুলো মোহনবাগানকে খেলতে হচ্ছে, what ever যে ধরনের স্টেটমেন্ট কর্তা ব্যক্তিরা দিয়ে থাকেন তার ভিত্তিতে আমি অন্ততপক্ষে বললাম। এরপরের যেটা বিষয় সেটা হচ্ছে প্লেয়ারদের যে ফিটনেসের লেভেল খুবই পুয়ার, খুবই পুয়ার। দেখো স্কিল রয়েছে কিন্তু সব ম্যাচে তুমি স্কিল দিয়ে পারবে না, আর যেখানে মাঠের এই ধরনের পরিস্থিতি সেখানে তোমার শুধুমাত্র স্কিলটা দিয়ে হবে না, তোমার ফিটনেসটা একটা বিরাট বড় ফ্যাক্টর কিন্তু হয়ে দাঁড়াবে, যেটা ইস্টবেঙ্গল প্লেয়াররা করতে পারলো। ফিটনেস একটা মেন ফ্যাক্টর এবং সেই জায়গাতে দাঁড়িয়ে অন্ততপক্ষে মোহনবাগানের প্লেয়ারদেরকে আমার বারবার অনেকটা পেছনের দিকে মনে হয়েছে। ডিফেন্সে শুধুমাত্র মেহতাব সিং, তাকে অনেকটা ফিট লেগেছে, শেষ অবধি অনেক বেশি তার অন্তত অ্যাক্টিভিটি অনেক হাই লেভেলে ছিল, টম আলড্রেড বা অ্যালবার্তোরও ছিল। Subhasish Bose was too much slow এবং অন্ততপক্ষে অভিষেক টেকচাম সিং কেন নয়, কেন এইদিকে একটা স্পিড জেনারেট করতে চাইলেন না মলিনা, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন মোহনবাগান জনতার মধ্যে থেকে যাবে। মাঝ মাঠে অনিরুদ্ধ থাপা এবং সাহাল আব্দুল সামাদ, তাদের ছেড়ে আসা চেন্নাইন এফসি বা কেরালা ব্লাস্টার্সের যে ফর্ম বা যে কোয়ালিটি, সেটা শুরুর দিকে কিছুটা মোহনবাগানে দেখা গেলেও বর্তমানে তারা কিন্তু শুধুমাত্র তাদের সেই ইতিহাসে ছায়া মাত্র। যদি লিস্টন কোলাসো আর মনবীরের কথা বলি, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে ছেড়ে দিয়ে আরও ইয়াং প্রমিসিং যদি উইঙ্গার মোহনবাগান সই করাতে না পারে, তাহলে কিন্তু পরবর্তী সিজনে গিয়ে মোহনবাগানের সমস্যা আরও বেশি করে বাড়বে। এবং যে চারজন বিদেশি প্লেয়ার রয়েছে ফরওয়ার্ডে একদম মাথা ভারী করে রয়েছে, তারাও কতটা পরবর্তী সিজনে থাকার কনফার্মেশন পাবে সেটা নিয়েও কিন্তু মোহনবাগান জনতারা বিতর্ক তুলতে পারেন বা বাজি রাখতে পারেন, অন্ততপক্ষে আমি আজকে বলে দিতে পারি। তো কমপ্লিট একটা নেগেটিভ এনভায়রনমেন্ট ছিল আজকে মলিনা এবং তার গোটা টিমের মধ্যে থেকে, এবং সেখান থেকে দেখো যে ধরনের রেজাল্ট হওয়ার কথা সেটাই কিন্তু হয়েছে এবং সেই রেজাল্ট ইস্টবেঙ্গলের কমপ্লিটলি ফেভারে গেছে। এবার যদি ইস্টবেঙ্গলকে নিয়ে কথা বলি, তাহলে একটা পজিটিভ মাইন্ডসেট যখন কোচ তোমার টিমের মধ্যে ইনবিল্ট করে দেয়, তার রেজাল্ট কিন্তু এইভাবেই দেখতে পাওয়া যায়। যে ধরনের লড়াই শেষ অবধি ইস্টবেঙ্গল টিম করেছে, যা চান্স ক্রিয়েট করেছে, যেভাবে থ্রেট আনছিল বারবার, মাঝমাঠকে যেভাবে কন্ট্রোল করেছে, রশিদ এবং মিগুয়েল যে লেভেলের পারফরমেন্স দেখিয়েছে এবং সাউল ক্রেসপোও কিছুটা, আমি অন্ততপক্ষে বলবো যে অস্কার ব্রুজো তিনি হঠাৎ করে একটা যে ডিসমেন্টাল সিচুয়েশনে চলে গেছিলেন ডেম্পো ম্যাচটা একটা আনএক্সপেক্টেড ড্রয়ের পর, সেখান থেকে কিন্তু কমপ্লিট টার্ন ওভার করতে পেরেছেন টিমকে এবং একটা প্রপার রাস্তাতে তিনি ফিরিয়ে আনতে পেরেছেন। তিনি এখান থেকে খালি হাতে একদমই ফিরতে চাইবেন না, কারণ তিনি জানেন এখান থেকে খালি হাতে তিনি আর কলকাতা হয়তো ফিরবেন না, তাকে হয়তো স্পেন ফিরে যেতে হবে। এটা তার কাছে একটা বিরাট বড় চ্যালেঞ্জ এবং তিনি সেই চ্যালেঞ্জটা প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে ঢুকিয়েছেন। সেই কারণে আমরা রাকিবের মতো প্লেয়ারকে এই ধরনের ডেডিকেটেড পারফরমেন্স করতে দেখছি, যে রাকিবের মতো প্লেয়ার কামিংস, পেত্রাতস বা রবসনকে রীতিমতো পেছনের দিকে ঠেলে দিচ্ছে, রীতিমতো বাধ্য করছে পেছন দিকে back pass back pass back pass করে নিয়ে আসতে। এই ক্রেডিটটা অন্তত অস্কার ব্রুজোর আজকে প্রাপ্য, যে তিনি রাকিবের মতো একটা প্লেয়ারকেও কমপ্লিট চেঞ্জ করে দিতে সক্ষম হয়েছেন। আমার মনে হয় না যে ইস্টবেঙ্গল জনতা বা আমরা যারা ভিডিও বানাই, যারা রিভিউ করি, অ্যানালিসিস করি, তারাও অন্তত পক্ষে এই সিজনে ইস্টবেঙ্গলের রাইট ব্যাক কোথায়, ইস্টবেঙ্গলের রাইট ব্যাক নেই কেন, এই নিয়ে কান্নাকাটি হল্লাহাটে আমরা আর করব বলে অন্ততপক্ষে আর মনে হয় না। রাকিব যেভাবে অন্ততপক্ষে নিজেকে তুলে ধরেছে, যেভাবে নিজের জায়গাটাকে শক্তপোক্ত করেছে, রাকিব দাঁড়িয়ে গেছে ওই জায়গাটা অস্কার ব্রুজোকে নিয়ে, আর অস্কার ব্রুজো ওই জায়গাটা নিয়ে আর চিন্তাভাবনা করবেন না। এর সাথে ইস্টবেঙ্গলে যে জিনিসটা আমার বলার রয়েছে সেটা হচ্ছে, যে প্রত্যেকটা প্লেয়ারকে যে ধরনের টাস্ক দেওয়া হয়েছে সেই টাস্কগুলো কিন্তু প্লেয়াররা করছে। বিপিন আর মহেশ যে লেভেলে ফর্মে রয়েছে, যে ধরনের অ্যাটাক তারা দুটো উইং থেকে জেনারেট করেছে, এই অ্যাটাক কিন্তু উল্টো দিকে মোহনবাগানের দুটো উইঙ্গার তারা জেনারেট করতে পারেনি। তো প্রত্যেকটা ফিল্ড আমি যদি একবার দেখি যে বল কন্ট্রোলকে, বলকে নিজেদের কন্ট্রোলে রাখা, গেমকে নিজেদের কন্ট্রোলে রাখা, বেটার তোমার কোথাও কম্পোজিশনকে রেখে দেওয়া, এটা কিন্তু ইস্টবেঙ্গল আজকে শো করতে পেরেছে। অ্যান্ড that's why এই ম্যাচটা ড্র হয়েছে। আবারও বলছি, পোস্টে হিট না হলে হয়তো ওটা ম্যাচের রেজাল্টও তৈরি করে দিতে পারতো, কারণ উল্টো দিকে মোহনবাগান এতটাও ডেঞ্জারাস কোনো সিচুয়েশন তৈরি করতে পারেনি যেখানে মনে হচ্ছে যে এই বুঝি এখান থেকে ওপেনিং হয়ে গেল। ইস্টবেঙ্গলের ক্ষেত্রে অনেক হয়েছে, মাঠের একটু প্রবলেম ছিল, সেই কারণে হয়তো দুটো টিমের খেলাতে কিছুটা বাধা পড়েছে, বাট কমপ্লিটলি যে বাধা পড়েনি সেটা রেজাল্ট বলে দিয়ে যাচ্ছে। এরপর আসবো আমি ভাই রেফারিকে নিয়ে, কারণ আমাদের দেশে এটা হচ্ছে আমার দেশের ফুটবলের সবথেকে প্রিয় একটা টপিক আমার, সেটা হচ্ছে ইন্ডিয়ান রেফারিজ। এবং এই ধরনের টুর্নামেন্টে স্পেশালি এই ধরনের ম্যাচে দেখো, হরিশ কুন্ডু একজন বিতর্কিত রেফারি, what ever, তাকে কে পছন্দ করলো কে অপছন্দ করলো I don't care about that, but Harish Kundu একজন বিতর্কিত রেফারি। আমাদের ইন্ডিয়ান ফুটবলে প্রায় সব রেফারি বিতর্কিত, কারো বিতর্ক কম কারো বিতর্ক বেশি। এবার ইস্টবেঙ্গল জনতা তাদের হরিশ কুন্ডুকে পছন্দ না, খুব সরাসরি বললে। আবার এটাও ঠিক যে ইস্টবেঙ্গল জনতা কিন্তু ভেঙ্কটেশের যে ফাইনাল 2023-24 সুপার কাপে সেটাকে নিয়েও কথা বলে না, তিনিও একটা জেনুইন পেনাল্টি দেননি, আবার একটা ফেক পেনাল্টি তিনি সেটা আবার দিয়ে ফেলেছিলেন। দুটোই ইস্টবেঙ্গলের ক্ষেত্রে হয়েছিল, সেই ক্ষেত্রে তিনি ব্যালেন্স করেছিলেন। বাট এটা ব্যালেন্স তো একদমই বোঝায় না, এটাকে বোঝায় যে আমাদের এখানে কতটা পুয়ার রেফারিং রয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে এই ধরনের ম্যাচ, এই ধরনের টুর্নামেন্টে একজন রেফারিকে ঠিক যতটা কড়া হাতে ম্যাচ সামলাতে হয়, ঠিক যতটা তাকে কোথাও ডিসিশনাল মাইন্ডসেট নিয়ে নামতে হয়, সেটা কেন হয় না সিরিয়াসলি আমি বুঝি না। যেখানে প্রপার কার্ড দেখানো দরকার সেখানে কার্ড দেখাও, যেখানে ফাউলটা দেওয়া দরকার সেখানে ফাউল দেখাও। এই জায়গাগুলো কিন্তু এই ধরনের রেফারিরা তারা মিস করেন এবং আজকে হরিশ কুন্ডু খুব একটা এক্সেপশনাল কিছু করেননি তার বাইরে। তো আমাদের দেশে রেফারিং একটা বিরাট বড় প্রবলেম। যতক্ষণ না আমি বারবার বলছি, অন্ততপক্ষে লাস্ট 4 বছর ধরে বলে আসছি, 5 বছর ধরে বলে আসছি যে যতদিন না আমাদের এখানে টেকনোলজিটা ঢুকছে, যতদিন না আমাদের এখানে টেকনোলজি এসে আমাদেরকে হেল্প করছে টোটাল জিনিসটাকে প্রপার ওয়েতে বুঝতে দিতে যে হ্যাঁ ঠিক আছে রেফারির ডিসিশন ঠিক বা রেফারির ডিসিশনটা ভুল, ততদিন অবধি কিন্তু ইন্ডিয়ান ফুটবল ফ্যান্স তারা আশ্বস্ত হবে না, কোনো রেফারির দ্বারা হবে না। ছোট ছোট ম্যাচ হয়তো ওভারলুকড হয়ে যায়, কিন্তু এই ধরনের বড় ম্যাচ বা যখন বড় টিমরা স্পেশালি নামে তখন কিন্তু যে ডিসিশনগুলো দেওয়া হয় না বা যেখানে মনে হয় যে এই ডিসিশনটা কেন সেখানে কিন্তু প্রশ্নগুলো ডেফিনেটলি থাকবে। আমি আগের দিনকেও বিভিন্ন ম্যাচে বলেছি, আগেও বলেছি, এখনও বলছি, ভবিষ্যতেও হয়তো বলবো, কারণ এরা শুধরোবে না। এদেরকে তুমি যাই বলো এরা শুধরোবে না। এরা মনে করে যে এরাই হচ্ছে সবথেকে বেস্ট, এদের ধারে কাছে আর কেউ নেই, এরা শুধরোবে না যাই হয়ে যাক না কেন। কিন্তু এর ফলে যে জিনিসটা হয় সেটা হচ্ছে ফুটবলটা ক্ষতিগ্রস্ত হয়। একটা দুটো পাঁচটা টিম, তাদের থেকেও আমি মনে করি যে ফুটবলটা ক্ষতিগ্রস্ত হয়। এবং আজকে সেরকম হয়তো বিরাট কিছু ইনসিডেন্ট ছিল না যে যার জন্য দুটো টিমের কেউ বলবে যে দেখো আমার খুব ক্ষতি হয়ে গেল, না, সেরকম কিছু হয়নি, যে কোনো জেনুইন পেনাল্টি তিনি দেননি এরকম না। বাট কোথাও এই ধরনের ম্যাচ ঠিক যতটা স্ট্রংলি কন্ট্রোল করা যায়, যতটা এই ধরনের ম্যাচকে স্ট্রং ওয়েতে খেলানো যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমি তার মধ্যে সেই জিনিসটা দেখিনি। বাদবাকি তোমাদের যা ওপিনিয়ন রয়েছে টোটাল এই ম্যাচটাকে নিয়ে, দুটো টিমকে নিয়ে, কোচদের নিয়ে এবং আমাদের এখানে লর্ড রেফারিদের নিয়ে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে থাকো। ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। ইস্টবেঙ্গল জনতার জন্য, ইস্টবেঙ্গল টিমের জন্য, সেমিফাইনালের জন্য অনেক অনেক গুড উইসেস থাকলো, বেস্ট উইসেস থাকলো। মোহনবাগান এখান থেকে কিভাবে কামব্যাক করে, কিভাবে বাউন্স ব্যাক করে ফিরে আসে, কারণ টিমের মধ্যে কোয়ালিটি রয়েছে, বাকিটা কোচের দায়িত্ব, কোচের কাজ, ম্যানেজমেন্টের কাজ যে কীভাবে এই টিমটার থেকে বেস্ট পারফরমেন্স বের করে নিয়ে আসা যেতে পারে, কারণ এই টিমটাই গত দুটো সিজনে টিমকে কিন্তু অসাধারণ অনবদ্য সাফল্য এনে দিয়েছে। তো দুটো টিমের জন্যই আমার বেস্ট উইসেস থাকলো যে যে যার মতো করে যেন আবারও ইন্ডিয়ান ফুটবলের সেই প্রপার জায়গাতে ফিরে আসতে সক্ষম হয়। এই ভিডিওটা এই অবধি। চ্যানেলটা অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। Thank you, good bye and good night.